বৃষ্টির দিনে আজকে একটু বাড়িতে চিকেন বানাবো। আজকে চিকেনটা একটু অন্যরকম হবে, হান্ডি চিকেন, মানে হাঁড়ির মধ্যে যে চিকেনটা হয় সেটা। বিভিন্ন উপকরণগুলো দেবো। প্রথমে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, বিভিন্ন রকমের মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই দিতে হবে। দিয়ে ভালো করে মাখতে হবে। মাখার পর এটাকে একটু ভালো করে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখতে হবে। মাখার পর আস্তে আস্তে করে চিকেনগুলো দিতে হবে। চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম, ভালো করে মেখে নিতে হবে। এরপরে দিতে হবে হচ্ছে একটু দই, টক দই দিতে হবে। তার সঙ্গে কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিতে হবে পরিমাণ মতন, যে যেরকম ঝাল খায়। তারপর কাঁচা টমেটোটাকে দিয়ে ভালো করে মাখবো, ঠিক আছে। এবার ধনেপাতা আছে, যেটা দিয়ে ধনেপাতা আছে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অন করে হাঁড়িটাকে ভালো করে বসাতে হবে। বসানোর পর মিডিয়াম ফ্লেম, একদম কম ফ্লেমে করতে হবে, নাহলে কিন্তু হাঁড়ি ফেটে যাবে। ভালো করে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলের ঝাঁঝটা ভালো হবে এবং হান্ডি চিকেনটা ভালো হবে। ভালো করে সর্ষের তেলটাকে পুরো হাঁড়িতে এমনভাবে সেট করে লাগিয়ে নিতে হবে যাতে পুরো হাঁড়িটাতে সর্ষের তেলটা লেগে যায়। এরপরে হালকা হালকা সর্ষের তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিতে হবে গোটা মশলাগুলো। গোটা মশলাগুলো একটু আমার এতে রাখা আছে যেগুলো, সেগুলো দিয়ে দেবো। তেজপাতা, দারচিনি, জিরে, শুকনো লঙ্কা, একটু গোটা মরিচ দিয়ে দেবো যাতে টেস্টটা একটু ভালো হয়। মশলাগুলো আস্তে আস্তে একটু ভালো করে নেড়ে চেড়ে গরম হয়ে গেলে তারপরে আমি ওই মাখা যে চিকেনটা থাকবে সেই চিকেনটা আস্তে আস্তে আমি দিয়ে দেবো ওর মধ্যে। আমি দিয়ে দিলাম চিকেনগুলো। আমার সমস্ত চিকেনটা এর মধ্যে দেওয়া হয়ে গেল। এবার একটু আটা মেখে নেবো যাতে ওই হাঁড়ির পুরোটায় কভার করতে পারি, যাতে স্টিমটা বা ভাপটা না বেরোয়। এবার হাঁড়িটাকে উল্টো করে এবার আটাটাকে ভালো করে আমাকে লাগাতে হবে, যেরকম বিরিয়ানি হাঁড়িতে লাগায় সেইভাবেই লাগাতে হবে। কোনো রকম ঠিকঠাক করে লাগিয়ে নিতে হবে, যাতে হাওয়াটা, স্টিমটা যাতে না বেরোয় হাঁড়ি থেকে। এরপর মোটামুটি ওটাকে একদম মিডিয়াম, একদম লোতে দেবো, মিডিয়ামে দেবো না, লোতে দেবো। লোতে দিয়ে 30 মিনিট মতো রেখে দেওয়ার পর এবার হাঁড়িটা আস্তে আস্তে খুলছে, দেখতে পাচ্ছেন পুরো হাঁড়িটাকে এবার আমি খুলবো। এবার ছুরি দিয়ে আস্তে আস্তে আমি কেটে এগুলোকে তুলে দেবো। তুলে দেওয়ার পর পুরো আঠাটাকে তুলে দিতে হবে, নাহলে আবার আঠাটা চিকেনের মধ্যে পড়ে গেলে আবার কেলো কীর্তি হয়ে যাবে। এবার আস্তে আস্তে খুললাম, হ্যাঁ এবার তৈরি হয়ে গেছে আমাদের হান্ডি চিকেন। আরেকটুখানি জলটা মরবে, মরলে মোটামুটি দেখতে ভালো হবে। ঠিক আছে, টাটা, আবার অন্য একটা রেসিপি নিয়ে আসবো।